প্রযুক্তির উন্নয়নের সঙ্গে সঙ্গে বেড়েছে বিদ্যুতের চাহিদা। বর্তমানে বিদ্যুৎ ছাড়া কোনো কিছুই কল্পনা করা যায় না। বিদ্যুৎ উৎপাদন এবং আবিষ্কার ছিল মানব সভ্যতার এক অভূতপূর্ব সফলতা। বিদ্যুৎ উৎপাদনের জন্য কত পদ্ধতিই না আবিষ্কৃত হয়েছে, কিন্তু এর মধ্যে অন্যতম পদ্ধতি হল বায়ুকল বা উইন্ডমিল। সাধারণত বায়ুপ্রবাহজনিত কারণে উৎপন্ন হয় গতিশক্তি, আর এই গতিশক্তিকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের জন্য যে যন্ত্র বা মেশিন ব্যবহার করা হয় তাকে বলা হয় উইন্ডমিল বা বায়ুকল। উইন্ডমিল সাধারণত বিভিন্ন ধরনের পাখা দ্বারা তৈরি করা হয়। এই পাখাগুলো উলম্ব বা আনুভূমিক যে কোনো ধরনের হতে পারে। তবে বাতাসের প্রবাহকে সহজেই কাজে লাগানোর জন্য আনুভূমিক পাখার উইন্ডমিল সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এই ধরনের পাখার সাহায্যে প্রবাহিত বায়ুশক্তিকে সহজেই কাজে লাগিয়ে জেনারেটর দ্বারা বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়। এবার উইন্ডমিল তৈরির জন্য পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করে নতুন দিশা দেখাতে চাইছে আইলিড। তাদের ওয়েস্ট টু ওয়েলথ উদ্যোগটি পরিবেশগত টেকসইতা এবং উদ্যোক্তাকে উৎসাহিত করার উপর দৃষ্টি নিবদ্ধ করে।
এটা তো একটা এক্সাম্পল দিলাম, এটা এরকম অনেক জিনিসটা আমরা রিসাইকেল আপসাইকেল করে এমপ্লয়মেন্ট জেনারেশন করতে পারি, আর আমাদের জিনিসগুলো অ্যাফোর্ডেবল বানাতে পারি। অনেক লোক অ্যাফোর্ড করতে পারবে। যেরকম আপনাকে দেখালাম ওই সোফা সেট, যেটা পুরনো সাইকেলের টায়ার দিয়ে তৈরি করা হয়েছে, ওটা অ্যাবসোলুটলি ওয়েদার প্রুফ আছে, প্লাস ওর কস্টিং অনেক কম আছে। 2000 টাকায় আপনি একটা সোফা বানিয়ে নিতে পারবেন। আর আপনার এই যে রাবার ওয়েস্ট আছে সাইকেলের, যেটা যায় ডাম্পিং গ্রাউন্ডে, ওটা যাবে না। আর যেরকম আমরা এটা একটা ইনিশিয়েটিভ নিচ্ছি সুন্দরবনের লোকাল ট্রেন করার জন্যে। তো এরকম যদি আমরা সবাই মিলে যদি এরকম ইকো ফ্রেন্ডলি প্র্যাকটিসেস যদি প্র্যাকটিস করি, তাহলে আমাদের পর্যাবরণ অনেক সেভ হবে। আমরা এই যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এত হিট ওয়েভ আসছে।
Bureau report, Channel 10।